আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড এখনও তার কনসলিডেশন জোনের ভেতর থেকে বের হতে পারেনি, এখনও এই এরিয়ার ভেতরেই ট্রেড করছে। এবং গতকালকে আমরা এনএফপি ডেটা পেয়েছি। এনএফপি ডেটার যখন পেয়েছি তখন কিন্তু আমি আমার ফ্রি টেলিগ্রাম চ্যানেলে এই বিষয়ে অ্যালার্ট দিয়েছি যে ডাটা ডলারের জন্য পজিটিভ ছিল এবং এই পজিটিভ থাকা সত্ত্বেও গতকালকে সেই সময় গোল্ড যথেষ্ট ফাইট করেছে তার পজিশন ধরে রাখার জন্য। আমরা দেখেছি যে কিছুটা ডাউন হয়েছিল, পরে আবার কিছুটা আপ হয়ে আমাদের এই রেজিস্ট্যান্স জোনকে টেস্ট করেছিল। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, গতকালকে আমরা এই দিকটায় পেলে সেল নেওয়ার পরামর্শ দিয়েছিলাম, স্টপ লসটা এই সুইং পয়েন্টের উপরে রেখে। প্রয়োজনে আমার কালকের অ্যানালাইসিসটা দেখে নেবেন। তো সেই হিসেবে সেল নিয়ে থাকলে এখন পর্যন্ত বিশাল একটা প্রফিটে আছেন, চাইলে প্রফিট নিয়ে নিতে পারেন, ওইটা ভিন্ন ব্যাপার। তো এখন বিষয় হচ্ছে যে এখনও যেহেতু এই এরিয়ার ভেতরেই গোল্ড ট্রেড করছে, তাহলে গোল্ড কি এখান থেকে আবারও বুলিশ হতে পারে নাকি এই নিচের সাপোর্ট জোন বা এই ট্রেন্ড লাইনকে ক্রস করে ফেলতে পারে, সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে ডলার রিলেটেড তেমন একটা ডেটা রিলিজ হবে না, অর্থাৎ দুই তিনজন ফেড প্রেসিডেন্ট কথা বলবে, এছাড়া আর তেমন কোনো ডেটা কিন্তু নাই। এখানে কনজিউমার সেন্টিমেন্টের ডেটাটা দেখা যাচ্ছে, তো এটা বেশ ভালোই দেখা যাচ্ছে যে কনজিউমার সেন্টিমেন্টের এই ডেটাটা এটাই যদি আসে যেটা আমরা দেখতে পাচ্ছি, তাহলে ডলার কিছুটা দুর্বল হতে পারে, সেই হিসেবে গোল্ডের ক্ষেত্রে কিছুটা বুলিশ মুভ হতে পারে। তবে দিনের বাকিটা অংশে গোল্ড কিভাবে রিয়েক্ট করতে পারে সেটাই বোঝার চেষ্টা করব। গোল্ড ডাউন হওয়ার পেছনে এই মুহূর্তে যেই বিষয়টা সব থেকে বেশি ভূমিকা রাখতেছে সেটা হচ্ছে যে ডিসেম্বরে ফেড মিটিংয়ে ইন্টারেস্ট রেট কমানো হবে কি হবে না সেই বিষয়েই হচ্ছে এখন সন্দেহ তৈরি হয়েছে। তো গতকালকের এনএফপি ডেটা পাওয়ার পর থেকে এই সম্ভাবনা অনেকাংশেই কমে আসছে। এই মুহূর্তে বলা যায় যে ডিসেম্বরে ফেড ইন্টারেস্ট রেট কমার সম্ভাবনা প্রায় পঞ্চাশ পার্সেন্টের নিচে চলে আসছে। তো সেই হিসেবে গোল্ডের ক্ষেত্রে এটা আরও কিছুটা চাপ প্রয়োগ করতে পারে, অর্থাৎ গোল্ড কিছুটা ডাউন সাইডে মুভ করতে পারে বলে ধারণা করছি আজকের দিনে। তাহলে আজকের দিনে আমরা যেটা করতে পারি, আমি আপনাদেরকে অবশ্যই পরামর্শ দিব কিছুটা সেল সাইডে থাকার জন্য। আজকে বেশ কিছু পয়েন্ট থেকে আপনারা সেল নিতে পারেন। প্রাথমিক পর্যায়ে হচ্ছে এখান থেকে যদি আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করি তাহলে এরকম একটা রেশিও কিন্তু এই মুহূর্তে পেয়ে যাচ্ছি। তো গোল্ড যদি পুনরায় আজকের দিনে এই দিকটাই উঠে আসে এবং এই ট্রেন্ড লাইনকে পুনরায় টেস্ট করে, তাহলে এখান থেকে একটা ভালো সেল সেট আপ আপনারা পেতে পারেন। সেই ক্ষেত্রে একটা সেল পজিশন নিলে বেশ ভালো একটা প্রফিট হয়তো বা আপনাদেরকে মার্কেট দিবে। তো এখানে এই প্রাইসটা হচ্ছে যে চার হাজার আটাত্তর থেকে চার হাজার আটাত্তর থেকে এখানে চার হাজার আশি পঁচাশির আশেপাশে।
অথবা যদি এই রেজিস্ট্যান্স জোনকেও টেস্ট করে এখান থেকেও সেল নেওয়া যেতে পারে। আচ্ছা, তাহলে এখানে আমরা একটা কাজ করতে পারি, আমরা এখানে আশি পঁচাশির এই লেভেলটাকে বাদ দিয়ে আমরা যেটা করতে পারি যে চার হাজার আটাত্তর বা আশির দিকে যদি প্রাইস উঠে আসে তাহলে এখান থেকে আমরা একটা সেল পজিশন নিতে পারি। এটা যদি ড্রডাউন করে তাহলে আমরা আরও একটা সেল এই রেজিস্ট্যান্স জোনের আশেপাশে নিতে পারি, কেমন? কারণ এটা ড্রডাউন করলে প্রাইস এই রেজিস্ট্যান্স জোনটাকেই টেস্ট করবে যদি করে আর কি। সেক্ষেত্রে আমরা এই চার হাজার একশো কিংবা তার আশপাশ থেকে আরও একটা সেল নিতে পারি এবং সব কয়টার স্টপ লস আমরা দিতে পারি সেই ক্ষেত্রে এই এই চার হাজার একশোর উপরে, চার হাজার একশো বাইশ বা তিরিশের উপরে দিলে ভালো হয়। তাহলে এই হচ্ছে সেল সেট আপ। আর আজকের দিনে যদি এই লেভেলটাকে ক্রস করে ফেলে, আবারও আমরা আশা করছি যে এটা আবারও এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে। বিশেষ করে যখন এখানে আপনারা যদি খেয়াল করেন তাহলে এই জায়গা থেকে বারবার প্রাইস রিজেক্ট হয়েছে, রানিং ক্যান্ডেলটাও সেটাই করেছে। অর্থাৎ এইটাকে এই প্রাইসটা কিংবা এই ট্রেন্ড লাইনটাকে পুনরায় টেস্ট করতে পারে। যদি এই ট্রেন্ড লাইনকে পুনরায় ক্রস করে ফেলে তাহলে প্রাইস আরও অনেকটাই ডাউন হবে। সেই ক্ষেত্রে ডাউন হয়ে যেতে পারে মোটামুটি চার হাজার ডলার পর্যন্ত যদি ওই প্রাইসটাকে ক্রস করতে পারে, কেমন? তো এটা আমাদের দেখতে হবে আসলে প্রাইসটা এখানে এসে কিভাবে রিয়্যাক্ট করে। তো যদি এই প্রাইসটাকে ক্রস করে তাহলে সেল সাইডে থাকাটাই যৌক্তিক হবে, চার হাজার ডলারকে পুনরায় টেস্ট করবে। চার হাজার ডলারে যদি পেয়ে যান তাহলে এখান থেকে একটা বাই নিতে পারেন, এটা হবে বেস্ট বাই জোন আজকের দিনে যদি এখান থেকে নেওয়া যায়। লং টার্মের জন্য এই বাইটা হোল্ড করে রাখতে পারবেন যদি এখানে পেয়ে যান। তো এখানে পেয়ে গেলে চার হাজার ডলারের নিচে নব্বই পঁচানব্বইয়ের আশেপাশে স্টপ লস দিয়ে রাখবেন। আর যদি এখানে দেখেন যে প্রাইস এখানে এসে সাপোর্ট তৈরি করতেছে তাহলে আবারও এখান থেকে বুলিশ হবে, সেই ক্ষেত্রে এখান থেকেও বাই নেওয়া যেতে পারে চার হাজার ছাব্বিশের আশেপাশে। চার হাজার ছাব্বিশের আশেপাশে যদি বাই নেন তাহলে স্টপ লসটা চার হাজার দশ বারো বা তার আশেপাশে দিবেন। তবে চার হাজার ছাব্বিশে এখান থেকে বাই করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, দেখবেন এখানে কোনো রিজেকশন ফেস করে কিনা, ক্যান্ডেল এভাবে এখানে কোনো মানে কনফার্মেশন দেয় কিনা বুলিশ সাইডে, তাহলেই চার হাজার ছাব্বিশের আশপাশ থেকে বায়া যাবেন। অন্যথায় অপেক্ষা করবেন যে এখানে এই এটা ভেঙে ফেলে কিনা সেটা দেখার জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের দিনে আমি আবারও যদি সংক্ষেপে পুরো ব্যাপারটা সামারাইজ করি, আজকের দিনে চার হাজার সত্তর আটাত্তর আশি থেকে সেল নিতে পারেন, এটা ড্রডাউন করলে চার হাজার একশো তিন চার পাঁচের আশেপাশে সেল নিতে পারেন, সবকটা স্টপ লস চার হাজার একশো তিরিশের উপর রাখতে পারেন। চার হাজার ছাব্বিশ থেকে বায়ে যাওয়া যেতে পারে যদি ক্যান্ডেল কনফার্মেশন পান, অন্যথায় অপেক্ষা করবেন, এটা ক্রস করলে আরও ডাউন হবে চার হাজার পর্যন্ত। চার হাজারে পেয়ে গেলে এটা একটা বেস্ট বাই জোন হবে এবং লং টার্মের জন্য এই বাইটা হোল্ড করতে পারবেন আশা করছি। সেই হিসাবে এই প্রাইসটাই পেয়ে গেলে আপনারা অবশ্যই বাই সাইডে থাকার চেষ্টা করতে পারেন। এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।